যে ওখানে একটি কর্মকর্তার নাম বাদ পড়ে গেছিল, ওদের মনে হয় নতুন কর্মকর্তা হয়েছেন রঞ্জিত বাজাজ। কারণ রঞ্জিত বাজাজ জানাচ্ছেন East Bengal PSC meeting attend করবে, East Bengal এর অফিসিয়ালরা তো জানাবে। রঞ্জিত বাজাজ কবে থেকে East Bengal এর অফিসিয়াল হলো আমার জানা নেই, হয়তো নতুন কর্মসমিতিতে উনি এসছেন, কিন্তু East Bengal এতদিন জানাননি। তো এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। তার মানে East Bengal এর আইদার উনি এজেন্ট, অথবা উনি East Bengal এর নতুন কর্মসমিতির সদস্য, বা কোম্পানির ডিরেক্টর। কেন নাহলে উনি বলছেন East Bengal উপস্থিত হবে, উনি দিল্লি নিয়ে বলতেই পারেন, ওই ক্লাবের উনি কর্তা। এটা আশ্চর্য লাগলো আমার। এবং আমাদের ডেট ছিল 8 তারিখের মধ্যে আমাদের সাবমিশন করা, আমরা কালকে রাত্রির মধ্যে আমরা জমা করে দিয়েছি। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এইটাকে নিষ্পত্তি হোক, এর হিয়ারিং করে অর্ডার দেওয়া হোক। কিন্তু যদি যারা কারো কেউ যদি কালপ্রিট হয়, তারাই সময় চায়, কারণ উত্তর সাজাতে পারছে না, তো উত্তর না সাজাতে পারলে উত্তর দেরি করছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার এই প্লেয়ারটাকে চাই, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, তাহলে আমি তাড়াতাড়ি করে জবাব দিয়ে প্লেয়ারটাকে তো আমার ক্লাবে সই করাবো, তার জন্য আমি সময় চাইবো জবাব দিতে। উল্টে আমি কি করতাম, আমার তো ড্র্যাগ করা উচিত ছিল, যত ডিলে করা যায় East Bengal এ সই করানোর জন্য। সেখানে আমি জমা দিয়ে দিচ্ছি উত্তর, দিয়ে আমি বলছি না ইমিডিয়েট হিয়ারিং করো, কেন আমি জানি তো আমি সঠিক পথে আছি, আমি ঠিক পথে আছি। তো সেই জন্য আমার কাছে সব ব্যাপারটাই হাস্যস্কর লাগছে। এবং কেউ এখানে বাচ্চা নয়, পিএসসির অত্যন্ত বিদগ্ধ মানুষরা বসে আছে, আইন অনুসারেই তারা, আমি আশা করি যে অর্ডার হবে। এবং আমি চাই কালকেই এর নিষ্পত্তি হোক, যদি একান্ত কালকে না হয় তাহলে দুদিনের মধ্যে হোক, যত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে প্লেয়ারটারও ভালো হবে। আমরা কখনোই কোনো প্লেয়ারের বিরোধী নই, কিন্তু কেউ ওকে নিশ্চয়ই কেউ কেউ বাধ্য করেছে অন্যায় কাজ করাতে, সেটা সবার সামনে বেরিয়ে আসুক এবং সঠিক পথে সঠিক আইনের দ্বারা এটা মানুষের কাছে আসুক।